আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এসে পড়লাম আপনাদের সাথে কথা বলার জন্য, কষ্টের কথা শেয়ার করার জন্য, যে কথাটা খুবই জরুরি। তো মামলা উঠাইলাম, বলল মামলা উঠাইলে বাচ্চার খরচ দিব। তো আমি অনেক ভাই বোনরা আমাকে কমেন্টে বলছেন মামলা উঠাইতে না, তারপর আমি মামলাটা উঠাইছি এই কারণেই যে বাচ্চার খরচ দিবে বলছে। তো ভাবলাম যে হয়তো এত বছর দেয় নাই, এখন দিতে পারে, এজন্য উঠাইলাম যে মামলা রাইখেও কি করি, মামলা তো চালাইতে হয়, ঢাকা যাইতে হয় আইতে হয়, অনেক কষ্ট হয়, টাকা পয়সা লাগে। তাছাড়া এখন গাড়ি ভাড়া বেশি, কষ্ট অনেক বেশি। এটা বিবেচনা করে ভাবলাম যে টাকা পয়সা যেহেতু দিব তাহলে মামলাটা উঠাই। এখন মামলা উঠানোর পরের থেকে কোনো ফোনে যোগাযোগ নাই, কেউ কথা বলে না। টাকা দিব বা এই যে ঈদের মধ্যে চাইরানা পয়সা ছেলেরে দেয়নি, বছর একটা দিন গেছে চাইরানা পয়সা দেয় নাই, একটা ফোনও দেয়নি। আবার এই যে মাস শেষ হয়ে যাইতেছে, এখনও পর্যন্ত কোনো ফোন দেয় নাই, আর নাম্বারে ঢুকতে পারতেছি না, নাম্বার বন্ধ। তো আমি আসলে কি করলাম, ভুল করলাম না সঠিক করলাম, আমি এখনও বুঝতে পারতেছি না যে আসলে মামলাটা উঠে কি ভুলই করলাম আমি। তো একটু টেনশনের মধ্যে আছি, টেনশন করতে করতে অসুস্থ হয়ে গেছিলাম, তো এখন একটু মোটামুটি ভালো আছি আজকে। তো দেখি আল্লাহ রাখে মারে কি, আল্লাহ রাখলে তো আর কেউ মারতে পারবো না, আর আল্লাহ মারলে পৃথিবীতে এমন কোনো লোক নাই যে রাখতে পারে। তো আমার জীবনে আমি কাউরে কখনো ঠকাই নাই, নিজে ঠকছি, আমি কাউরে কখনো ঠকাই নাই। আল্লাহর উপরে ভরসা করে বলি যে আল্লাহ কোনো দিন যেন আমি মানুষের না ঠকাই, এইরকম আমার দ্বারা যেন কখনো এগুলো না হয়। তো বিশ্বাস নিয়ে পৃথিবীতে আসছি, আসি এখনও বিশ্বাস অর্জন করে রাখছি আমি, তো এই বিশ্বাস নিয়ে যেন আমি মরতে পারি। তো সবচেয়ে কষ্টের বিষয় হয়েছে যে বছর একটা দিন আমার বাচ্চার টাকা পয়সা দিল না, খরচ দিতে চাই খরচ দিল না, এটা সবচেয়ে বড় একটা কষ্ট ভিতরে। তাছাড়া বাচ্চাটা অনেকটা অসুস্থ থাকে, বেশিরভাগ সময় অসুস্থ থাকে, শ্বাসকষ্ট, কখনো সে বাবা হইয়া সন্তানের দিকে লক্ষ্য রাখে না। এটা সবচেয়ে বড় একটা কষ্ট, বড় একটা ব্যর্থতা, যে ব্যর্থতা মা হইয়া আসলে কি করব আমি জানি না। তো প্রিয় ভাই বোনেরা, আমি অনেক সময় অনেক কথা বলি, আমার কথায় রং থাকতে পারে, এই জন্য আপনারা আমাকে ক্ষমার চোখে দেখবেন।
মানবতার চোখে দেখবেন। আমি এখনও পুরোপুরিভাবে সুস্থ হই নাই, সুস্থ মতো কথা বলতে পারি না, আমি গোছাইয়া কথা বলতে পারি না। আমি সাদা সিধা মনের মানুষ, প্যাঁচের মানুষ না। পেঁচাই গোছাই কথা বলা, আমার মুখে যখন যা আসে আমি ওইভাবে বলি, অত ই করে এখনও বলা শিখি নাই। তো আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে আমি চামু যে আল্লাহ যেন আমারে সবসময় সৎ পথে চলার তৌফিক দান করে, এইটাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি সবসময় দোয়া করি যে এই পৃথিবীর সবাই যেন ভালো থাকে, কারো মনে যেন কোনো কষ্ট না থাকে। তো আল্লাহ হাফিজ।